ঘোর মাঘেই রাজ্যে শীত উধাও। উপরন্তু এক যুগের উষ্ণতম জানুয়ারি কাটালো কলকাতাবাসী। শীতের সরস্বতী পুজোয় আনন্দের ঘোরাঘুরিতে tripura য় কিশোর কিশোরীরা গলদঘর্ম। প্রবাদ আছে, মাঘের শীত বাঘের গায়েও লাগে। এক্ষেত্রে এক ধাপ এগিয়ে পার্বত্য রাজ্য tripura. মাঘে ঠান্ডার দাপটে একটা সময় ছিল গা হিম হওয়ার উপর, কিন্তু বর্তমান পরিস্থিতিতে পরিবর্তিত আবহাওয়ায় ভিন্ন অবস্থা। অন্যদিকে কলকাতায় আবহাওয়ার পরিবেশ পরিস্থিতি পুরোপুরি শীতের পরিপন্থী। এমনকি দু হাজার বারো সাল থেকে দেখলে কলকাতায় এবারের জানুয়ারি ছিল বিগত বারো বছরের তুলনায় উষ্ণতম। এর আগে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কখনো তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াসের নিচে নামেনি। নয় থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করেছে। এবার ফেব্রুয়ারিতে কলকাতা সহ দক্ষিণবঙ্গে থমকে রয়েছে শীত। আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা কিছুটা হলেও তা সতেরো থেকে আঠারো ডিগ্রির আশপাশেই থাকবে বলে আবহাওয়াবিদরা মনে করছেন। এরপর আবারও তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী হওয়ার ব্যাপারে আবহাওয়াবিদরা সম্ভাবনার কথা জানিয়েছেন। সর্বোপরি এক যুগের উষ্ণতম জানুয়ারি কাটালো কলকাতাবাসী। একই সাথে পার্বত্য রাজ্য tripura তেও কিন্তু একই হাল, মাঘে শীত উধাও। সরস্বতী পুজোর দিনে agartala সহ গোটা tripura য় বিশেষ করে পড়ুয়াদের পুজোর আনন্দে ঘোরাফেরায় সঙ্গী হতো গরম জামা কাপড়। এবার এর পুরোপুরি ব্যতিক্রম। সরস্বতী পুজোর চিরাচরিত আনন্দের সামান্য ঘোরাফেরাতেই কিশোর কিশোরীরা গলদঘর্ম। আগামী তিন দিন রাজ্যে সর্বনিম্ন গড় তাপমাত্রা পনেরো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই থাকবে বলে নিউজ ভ্যানগার্ডকে ফোনে দেওয়া সাক্ষাৎকারে জানালেন আইএমডি agartala র অধিকর্তা ডক্টর পার্থ রায়।
যেটা আমরা তো নর্মাল ওয়েদারই থাকবে। তো আমরা যেটা দিয়ে রেখেছি আজকে যে ফোরকাস্ট আমাদের ইস্যু হয়েছে, ফোরকাস্টে আমরা আজকে, কালকে এবং পরশু, মানে আজকে হচ্ছে তিন, চার, পাঁচ, এই তিন দিন আমাদের স্যালো টু মডারেট ফগ হওয়ার সম্ভাবনা আছে ডিস্ট্রিক্টের কিছু কিছু জায়গায় এবং ওয়েদার কমপ্লিটলি ড্রাই থাকবে। আর তারপরে temperature maximum temperature twenty six to twenty eight R minimum temperature fifteen to seventeen ডিগ্রির কাছাকাছি থাকতে পারে।
আচ্ছা, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা আছে কি?
না, বৃষ্টিপাতের সামনে সাত দিন পর্যন্ত এখনো পর্যন্ত আমাদেরকে মানে আমরা যা দেখতে পাচ্ছি সেটাতে কোনো সম্ভাবনা নেই।
agartala র বিশেষ কিছু?
agartala র বিশেষ কিছু না, এরকম বিশেষ কিছু নেই, ওই স্যালো টু মডারেট ফগ এরকম থাকার মর্নিং টাইমে থাকার সম্ভাবনা আছে।
সর্বোপরি ঘোর মাঘেই রাজ্যে শীত উধাও। সরস্বতী পুজোর আনন্দে ঘোরাঘুরিতে কিশোর কিশোরীরা গলদঘর্ম। অন্যদিকে পরিবর্তিত আবহাওয়ায় এক যুগের উষ্ণতম জানুয়ারি কাটালো কলকাতাবাসী। Bureau report, News Vanguard.